একটি ছোট্ট শিশু, যার বয়স মাত্র 6, কিছুদিন আগেই তার মা চিরতরে চোখ বন্ধ করেছে। মা হারানোর সুখ সে এখনো বুঝে উঠতে পারেনি, কিন্তু একটা অভাব প্রতিটি নিঃশ্বাসে সে টের পায়। তার জীবনের সেই একমাত্র আশ্রয়, যার কোলে ঘুম আসত, যার স্পর্শে নিরাপত্তা মিলত, আজ নেই। কিছুদিনের মধ্যেই ঘরে আসে নতুন এক নারী, নতুন এক মা। এই মাকে সে বোঝার চেষ্টা করে, আগের মতো হাসি মুখে তার দিকে তাকায়, কিন্তু প্রতি উত্তরে কখনো কঠিন চোখ, কখনো ঠান্ডা নিরাশত্তা। নতুন মায়ের আচরণ যেন প্রতিনিয়ত মনে করিয়ে দেয় সে এখানে বাড়তির মতো কেউ। একদিন সকাল থেকে সে একটু বেশি দুষ্টামি করে ফেলেছিল, হয়তো খিদের কারণে, হয়তো মায়ের মনোযোগ পেতে, কিন্তু তার জন্য সে সারাদিন একবেলা খাবার পায়নি। চুপ করে সে বসে থাকে কোণের এক পাশে, কারো দৃষ্টি পড়ে না তার দিকে। রাতের খাবার শেষে তার বাবা এসে জিজ্ঞেস করলো, তোমার খাওয়া দাওয়ার কোনো সমস্যা হচ্ছে না তো? শিশুটির চোখে জল জমে ওঠে, কিন্তু সে হাসি মুখে বলে, না, সমস্যা হয় না। আগের মা মিথ্যা বলতেন, আর এখনকার মা সত্যি বলেন। বাবা অবাক হয়ে জানতে চায়, আগের মা মিথ্যা বলতেন মানে? শিশুটি তখন ধীরে বলে, আগের মা বলতেন দুষ্টামি করলে খেতে দেব না, কিন্তু রাত হলেই ঠিকই খাইয়ে দিতেন। এখনকার মা বলেন দুষ্টামি করলে খেতে দেবে না, আর সত্যিই দেন না। তাই আগের মা মিথ্যা বলতেন, এই মা সত্যি বলেন। শব্দগুলি যেন তীক্ষ্ণ শল্যবিন্দুর মতো বাবার হৃদয়ে বিঁধে যায়। চোখে পানি এসে যায় তার, কিন্তু নিজেকে সামলে নেয়। সেদিন থেকেই সিদ্ধান্ত নেয় শিশুটির যত্ন সে নিজেই নেবে, কারণ একটি অবুঝ মনের যন্ত্রণা সে আর সহ্য করতে পারবে না। একটি শিশুর হৃদয় খুব সহজ, কিন্তু খুব সংবেদনশীল। তার ভাষা দিয়ে ব্যথা প্রকাশ করতে পারে না, তবে অভিমান হয়ে জমে থাকে তাদের চোখের কোণে একাকিত্বে। একটি নতুন সম্পর্ক, বিশেষ করে সৎ মা বা সৎ বাবা, যখন কোনো শিশুর জীবনে আসে, তখন সেই শিশুটির ভালোবাসা আর নিরাপত্তা খুঁজে। তখন সেই শিশুটি ভালোবাসা আর নিরাপত্তা খুঁজে বেড়ায় প্রতিটি আচরণে, প্রতিটি স্পর্শে। শিশুকে শুধু দায়িত্বের বোঝা হিসেবে দেখবেন না, তাদের জন্য একটি আদর, একটি স্নেহের হাত, একটি খাওয়ানোর প্লেট অনেক বড় কিছু। এটা শুধু খাবার নয়, এটা বিশ্বাস, ভালোবাসা আর নিরাপত্তার প্রতীক। পরিবার মানে শুধু ছাদের নিচে থাকা নয়, পরিবার মানে হচ্ছে পরস্পরের প্রতি যত্ন, ভালোবাসা আর সহানুভূতি। একটি শিশু অবহেলার শিকার হলে সে কেবল নিজের ভিতরে হারিয়ে যায় না, তার ভবিষ্যতেও অন্ধকারে ঢেকে যায়। ভালোবাসা দিয়ে গড়ে তুলুন সেই ভবিষ্যৎ, যাতে একদিন সে বলতে পারে, আমি ভালোবাসায় বড় হয়েছি।